স্কুলের আবার একটা ফ্যাশন উঠেছে জানেন, স্কুলে যারা ছাত্রী ওরা কেমন করছে জানেন, গায়ে গায়ে এইরকম ভাবে আপনার ধাক্কা লেগে যাচ্ছে, আহা সরি। নামাজ পড়াটা ফরজ নয়, ভালো করে শুনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি মাওযি'ইন আখার, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আলায়াত। সম্মানিত জয়রামপুর গ্রামের মুসল্লি, আজকে আপনাদের কাছে এসেছি। আমরা পাহাড় গোবিন্দপুর, পিরোজপুর, জয়রামপুর এই তিনটে গ্রামে যতটা আলেম আছে আমরা কয়েক মাস ধরেই আলোচনা করে এই সিদ্ধান্ততে এসেছি যে যুগে যুগে কালে কালে অগণন নবী এবং রাসূল এসেছিলেন, তাদের আশা বন্ধ হয়ে গেছে, আমাদের নবী থেকে শেষ। ওর পরে থাকবে উলামাগণ, নবী এবং রাসূলের কাজ করবে উলামাগণ। নবী যেভাবে করেছেন বলেছেন সেইভাবে, সেই চিন্তা ভাবনা করে আমরা মোটামুটি 17-18 জন আলেম এক জায়গাতে আমরা হয়েছি। আমাদের কিছু দায়িত্ব আছে। আমাদের কি দায়িত্ব আছে? ইসলামটা তো ছোট নয়, বিশাল। আর অতটা জ্ঞান আমাদের নাই, যতটুকু আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুযায়ী আপনাদেরকে ধর্মের ব্যাপারে বা ইসলামের যে মৌলিক যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি আপনাদের সম্মুখে তুলে ধরব। আমরা তো সকলেই মুসলমান, আমাদের কাজ হচ্ছে, আমার একটা ভুল হচ্ছে, আপনি বললেন মৌলভী সাহেব তোমার এটা ভুল হচ্ছে, আরবিতে এটাকে বলা হয় ইসলাহ, মানে সংশোধন করে দেওয়া।
আপনাকে বা আপনাদেরকে আমি দাওয়াত দিতে আসিনি, আপনারা অমুসলিম নয়, আপনারা মুসলমান। এখানে এসেছি আপনাদেরকে কিছু হাদিস এবং কোরআন দ্বারা পরিবর্তন করব, ইসলাহ সংশোধন করব। আপনাদের কিছু ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করার জন্যে। যেমন একটা আয়াত আপনাদের সম্মুখে পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, খুব গুরুত্ব সহকারে শুনবেন। এগুলা আলোচনা হবে, আমরা অন্য জায়গাতে আলোচনা করেছি, নারী পুরুষ নামাজি বেনামাজি সবাইকে নিয়ে আলোচনা করেছি। এটা শুধু মসজিদে করলে হবে না, কারণ ধর্ম সম্বন্ধে প্রত্যেকেরই জানার অধিকার আছে। আর আমাদের দায়িত্ব হচ্ছে ধর্মে কি বলছে মানুষদের কাছে পৌঁছে দেওয়া। এখানে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা মুসলমান, যারা নবীকে বিশ্বাস করে, এরকম ধরনের মানুষদেরকে মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন যে তোমরা নিজে বাঁচো, কি থেকে? জাহান্নামের আগুন থেকে। তারপরে ও আহলিকুম নারা, এবং তোমার আহাল, আহাল বলতে আমার আহাল বলতে আমার স্ত্রী, আমার ছেলে, আমার যা আছে ফ্যামিলিতে যেগুলো আছে, এটা আমার আহাল। তো আল্লাহ বলছেন যে তুমি আগে নিজে বাঁচো, তারপরে তোমার ফ্যামিলিকে বাঁচাও। কি থেকে? জাহান্নামের আগুন থেকে। এখানে একটা কথা হলো যে আমরা নিজে বাঁচছি, আমরা যারা এখানে আসি মসজিদে, যে নিজে একটু ভালো হব। অনেকেই অনেক রকম মানুষ আছে, কেউ আল্লাহর ভয়ে আছে, কেউ মানুষের ভয়ে আছে, এটা এই বিষয়টা হচ্ছে আলাদা। তো এখানে পবিত্র কোরআন যেটা বলছে যে তোমরা আগে নিজে বাঁচো। তো আমরা যারা এখানে এসেছি, আমরা সব কাজ বর্জন করে যেহেতু আমরা মসজিদে এসেছি, তাহলে আমরা নিজে বাঁচছি, আমরা শুধু নিজে বাঁচছি। এবার আপনার ফ্যামিলিতে দেখেন, আপনার বংশে দেখেন, আপনার গ্রামে দেখেন, সবগুলো দেখেন। এই ফাঁকে একটা হাদিস শোনাই, তারপরে আবার এ হাতে আসব। এবার ইমান সম্বন্ধে একটা ছোট্ট হাদিস, সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু। তো হজরতে আবু হুরাইরাকে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরতে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন। কি জিজ্ঞাসা করছেন? যে ইমান কাকে বলে। খুব গুরুত্ব সহকারে হাদিসটা শুনবেন। আমি মিশকাত শরীফের হাদিস থেকে পাঠ করছি। মিশকাত শরীফের একদম হাদিস আছে কিতাবুল ইমানে। হজরতে ওমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহু জিজ্ঞাসা করছেন কাকে? আবু হুরাইরাকে, যে ইমান কাকে বলে।
দুজনাই পণ্ডিত মানুষ। আবু হুরায়রা বলছেন, ওমার, তুমি যখন একটা গভীর জঙ্গল দিয়ে চলবা, জঙ্গলে একটা সরু রাস্তা, ছোট্ট রাস্তা, আর রাস্তার চারিপাশে এরকম কাঁটা বিছানো আছে, দুই সাইডে কাঁটা আছে, তোমার বডিটা মোটা আছে, রাস্তা খুবই সরু, তো এই যে এইরকম আমার দিকে তাকান, রাস্তাটা ঠিক এরকম কাঁটা, তো এই যে আমার যা বডি, আমি যখন যাব তখন তো বেঁধে যাবে। তো হযরতে আবু হুরায়রা বলছেন, ওমার, তুমি যখন ওই জঙ্গলের ভিতর দিয়ে যাবা ছোট্ট রাস্তা দিয়ে, তখন তুমি কি করে যাবা? হযরতে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি যখন ওই রাস্তা দিয়ে চারি সাইডে যখন এরকম কাঁটা থাকবে, তখন আমার শরীরটাকে যত পারবো সংকুচিত করে নেব, শরীরটাকে একদম ছোট করে নেব, দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই হচ্ছে ঈমান, এটাই হচ্ছে ঈমান। তো আমার বলার বিষয় হচ্ছে এটাই যে আমরা মুসলিম দাবি করছি, আমরা ইমানদার দাবি করছি, আমরা নিজেকে ভালো মানুষ দাবি করছি। পৃথিবীতে যত আপনার অন্যায় সবগুলোই হচ্ছে কাঁটা। আপনার পৃথিবীতে যে অন্যায়গুলো শুনছেন, দেখছেন, এগুলা সবগুলোই হচ্ছে কাঁটা। এগুলাকে কাঁটাকে আপনার ছেড়ে বেরিয়ে যেতে খুবই কষ্ট হবে। বেরিয়ে সঠিক জায়গাতে পৌঁছাতে পারলে তো আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচবেন। কয়েকটা উদাহরণ দিই। মনে করেন যে আমাদের জানাশোনা যেটা কাঁটা, সুদ, ঘুষ, জেনা, গালি দেওয়া, পরের মাল লুণ্ঠন করা, হারাম জিনিস খাওয়া, মদ্যপান করা, এই যত নেশাজাত দ্রব্য আছে সেবন করা, এগুলা সব এগুলা হচ্ছে কাঁটা। এগুলা আমাদেরকে বর্জন করে চলতে হবে। নিজেকে যারা আমরা ভালো মানুষ মনে করছি, একটা উদাহরণ দিই আর একটা, এটা হাদিসের উদাহরণ নাই। মনে করেন যে একটা বস্তাতে আলু আছে, 20 কেজি 50 কেজি আলু আছে, যে তরকারির গোল আলু আছে, তো সব আলুটাই পচা, ওই বস্তাতে যে আলু আছে সবটাই পচা। এবার ওই আলুর মধ্যে যদি একটা খুবই একদম খুবই সুন্দর আলু, ভালো, ওকে কোনো কিছুতে স্পর্শ করেনি, একদম ভালো আলু ওই বস্তার মধ্যে যদি রাখেন, দুই একদিন পরে যদি বের করেন, আচ্ছা বলেন তো ওই আলুটা ভালো থাকবে নাকি পচে যাবে? বলেন, আপনারা বলেন, ঘুমাচ্ছেন নাকি?
ওই আলুটা পচে যাবে। তো আমরা যাকে বর্তমান সমাজে যারা আমরা নিজেকে ভালো মানুষ মনে করছি, আলেম মনে করছি, হাজি সাহেব মনে করছি, গ্রামের সর্দার, মোড়ল, আরও যারা আমরা আছি ভালো মানুষ যাকে আমরা বলি, তো এরা হচ্ছে সেই রকম। আপনার সমাজে দেখেন যত মানুষ রয়েছে, আমি গ্রামের সর্দার আছি বা আমি ইমাম আছি, আমি ভালো মানুষ, কিন্তু এই যে আমার আন্ডারে যতগুলো মানুষ আছে এরা সবাই পচা মানুষ, এরা সবাই পচা মানুষ। তাহলে ওর ভিতরে তো আমি একজন, আমি তো ভালো হয়ে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না। তাহলে পারে আমাকে যদি বাঁচতে হয়, যুগে যুগে কালে কালে যত নাবি এবং রাসূল এসেছিলেন, প্রত্যেক নাবি এবং রাসূলের কাজ ছিল এটা, যেটার জন্য আপনাদের কাছে এসেছি। প্রত্যেক নাবি এবং রাসূলের কাজ ছিল এটা। আর হয়েছে কি, নাবি এবং রাসূল আসাতে হয়েছে কি, ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এসেছে সত্য, বিলুপ্ত হবে বাতিল মিথ্যা। তো যেটা অন্যায় জিনিস সেটা দূর হয়ে যাবে। তাই আসুন, আমরা যেহেতু মুসলিম, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, আমরা শুধু নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচলে ক্ষমা নাই। উদাহরণটা দিলাম, ঠিক ওই রকমই পচা আলুর মতনই হবে। আর আপনি যদি ভালো হতে চান তাহলে পারে, যেমন হজরতে নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে দিনে এবং রাতে, যেমন আপনাদের কাছে রাতে এসেছি, কোনো সময়তে দিনেও আসবো। হজরতে নূহ আলাইহিস সালাম দিন এবং রাত ধরে মানুষের কাছে পিছনে পিছনে ঘুরে ঘুরে ঘুরে, মানুষ পরিবর্তন হয়নি, সব শেষ হয়েছে। সঠিক পথে যারা ছিল তারাই মুক্তি পেয়েছে। হজরত নূহ আলাইহিস সালামের সময় সঠিক পথে যারা ছিল তারাই পরিত্রাণ পেয়েছে। এরকম অন্যান্য নবীর যুগেও ঠিক একই ঘটনা ঘটেছে। তো অতএব নিজেকে যারা আমরা ভালো মানুষ মনে করছি, আমার চোখে সেটা ভালো মানুষ নয়। ভালো মানুষ হচ্ছে সেই যে নিজে ভালো কাজ করবে এবং অপরকেও বলবে। কোরআন যেটা বলছে, কি বলছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। এটা অন্য দিক চলে গেল। তো যারা আমরা নামাজ পড়তে এসেছি, অবশ্যই ভালো কাজ করতে এসেছি, শুধু নিজে করলে পারা হবে না, নিজের স্ত্রীকে পড়াতে হবে নামাজ। এখানে যতজন এসেছেন দেখা যাচ্ছে যে পুরুষটা নামাজ পড়ছে, তার স্ত্রী পড়ছে না। দেখা যায় স্বামী স্ত্রী পড়ছে, ছেলেরা পড়ছে না, বউ পড়ছে না। আপনার পুরো দায়িত্ব তাদেরকে নামাজ পড়ানোর।
শুধু নামাজ পড়া নাই, নামাজ পড়াটা ফরজ নয়, ভালো করে শোনেন, নামাজ পড়াটা আগে ফরজ নাই, আগে আপনাকে শিখতে হবে, আপনাকে আগে শিখতে হবে। যদিও আমাকে এখানে আলোচ্য বিষয়টা বেঁধে দিয়েছে গতকালকে, আপনার পর্দা সম্পর্কে বলতে বলেছে, তো আপনাকে আগে শিখতে হবে। এখানে মৌলভী সাহেব, ইমাম সাহেব বলেছে আপনার 50-60 বছর বয়স হয়েছে, ঠকাঠক সেজদা করছেন, আল্লাহ নামাজ কবুল করবে না, আল্লাহ নামাজ কবুল করবে না। আপনাকে আগে শিখতে হবে। এই যে আপনাদের কাছে দু চারটে কথা বলছি, এর পেছনে আমাকে সময় দিতে হয়েছে 15 থেকে 16 বছর, তবে তো আমি এটা আটটুক শিখেছি। আর আপনাকে বললে আমার এসে নামাজ পড়তে লাগলেন আর আল্লাহ কবুল করে নেবে? আপনাকে শিখতে হবে, শিখুন। শিখানোর জন্যেই ধর্মের যেটা মৌলিক বিষয় তার মধ্যে একটা হচ্ছে পর্দা করা। কোরআনের আয়াত যেটা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান। আমাদের যে কাটা ভুলগুলো হয় সেগুলা তুলে ধরছি। যারা ইমানদার মানুষ তাদেরকে বলছে কি জানেন, যে তোমরা যখন কাউরির বাড়ি যাবা, তোমরা যখন কাউরির বাড়ি যাবা, অত সাল্লেমু আলা আহলিহা, তোমরা যখন কাউরির বাড়ি যাবা তো বাড়ি যাওয়ার সময় বাড়ির গেটের কাছে যখন যাবা তখন আগে সালাম দেবা। আমরা কেউ সালাম দিই বলেন? কেউ সালাম দেন? বাড়িতে যান, আপনি নিজের বাড়ি যান আর পরের বাড়ি যান, যেই বাড়ি যান আপনাকে সালাম দিতে হবে। দেন সালাম, সালাম দিতে হবে। আপনার বাড়িতে আপনার স্ত্রী শুধু আছে, গলিতে যখন ঢুকবেন আপনাকে সালাম দিতে হবে। আমাদের চল নাই। আমি মৌলভী সাহেব, আমি বলছি সময়ে দিই, সময়ে দিই না, হাসতে হাসতে ডাকলাম চলে গেলাম, এরকম হয়। মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে দিই না, কারণ আমাদের এই চলটা নাই। আমাদের মধ্যে ইসলামে যে আইন, সেই আইনটা আমাদের কাছে নিয়ে আসতে হবে। আমরা করি কি, আমরা যখন বাড়ি ঢুকি, বাড়িতে আমার মা থাকে, আমার স্ত্রী থাকে, আমার ছেলে থাকে বা আরও কেউ থাকে। তো এবার যদি আমরা এমনি বাড়ি ঢুকে চলে যাই তাহলে কি হবে? দেখা যাচ্ছে মহিলারা কেউ উকুন তুলছে, কেউ হয়তো এমনি আলখাল্লা মাথায় কাপড় নাই বসে আছে। তাহলে আমি যে সরাসরি আমার চোখটা তো ওই জায়গাতেই পড়বে। তো বলছে যে তুমি যখন কোনো বাড়ি যাবা, যাওয়ার সময়তে তোমাকে আগে সালাম দিতে হবে। বাড়ি থেকে যদি সালামের উত্তর আসে যে তুমি এসো, ও বুঝতে পারবে গলাতে অমুকজন আসছে, তবে আপনি ওই বাড়ি যেতে পাবেন।
কিন্তু আমরা করি কি জানেন? আমরা গই গ্রামের মানুষ, আরে অমুক বাড়িতে আছিস রে, ঢুকে যে দেখছি যেমন তেমন হয়ে বসে আছে, আরে অমুক বাড়িতে আছিস, ঢুকে গেলাম। দেখা গেল যে বুকে হাতে কোনো জায়গায় কাপড় নাই, সব কিছু দেখে নিলাম। কিন্তু কোরআন কি বলছে? যখন তুমি কোনো বাড়িতে যাবে, নিজের বাড়ি হোক কিংবা পরের বাড়ি হোক, তোমাকে আগে সালাম দিতে হবে। সালাম দেওয়াটা বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে আপনাকে সালাম দিতে হবে। হাদিসে আছে, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন আয়ুল ইসলাম ও খয়রুন, আল্লাহ রাসূল ইসলামে উত্তম কাজ কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কলা তুতঈমু তাম ওয়া তুকরিউ সালাম আলা মান তারিফ ওয়া মাল্লাম আলা মান আরাফতা ওয়া মাল্লাম তারিফ। ইসলামের উত্তম কাজ হচ্ছে যারা ক্ষুধার্ত মানুষ তাদেরকে খেতে দিতে হবে, আর সে পরিচিত হোক আর অপরিচিত হোক সালাম দিতে হবে। একটা হাদিসে আছে, একজন মুসলমান অপরজন মুসলমানের উপর 6টা হক আছে। তার মধ্যে প্রথম নাম্বারে ইজা লাকিয়া ফাসাল্লিমু আলাইহি, প্রথম নাম্বারে যেটা বলা হয়েছে, যখন কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হবে তখন করবে কি, সালাম দিবে। সালাম দেওয়াটা হচ্ছে সুন্নাত। আপনি সালাম দিলে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি 30 নাকি পাবেন। পুরো যদি বলেন আপনি 30 নাকি পাবেন। আপনার দোয়া করাও হলো, আপনার নেকিও হলো। যে শুনবে তাকে উত্তর দিতে হবে, জবাব দিতে হবে, তারও 30 নেকি হবে। যখন আমরা মুখামুখি সালাম দেব, মুসাফা করব, তাহলে আমাদের ভিতরে যত আবেগ আছে, আমাদের ভিতরে যত জ্বালা যন্ত্রণা আছে, সালাম মুসাফার মাধ্যমে দূর হয়ে যাবে। মুসলমানের উচিত, আমি এই গেট দিয়ে ঢুকলাম, আবার এই গেট দিয়ে ঢুকছি, এখানে আছি, এখানে অনেক মানুষ আছে, আমাকে সালাম দিতে হবে। আমরা দিই, সালাম দিতে হবে। শুনুন, আজকের এখান থেকে এটা শিক্ষা নিয়ে যান যে বাড়ি আজ থেকে এই সুন্নাতি নিয়মে চলবেন। বাড়ি ঢুকবেন, বাড়িতে ঢোকার আগেই আপনাকে সালাম দিতে হবে। আপনার স্ত্রী সালামের উত্তর দেবে, আপনার স্ত্রীরও নাকি হবে, আপনারও নাকি হবে। এবং ইসলামী যেটা আইন সেটা আপনি পালন করবেন, কোরআনের যেটা বিধান সেটা আপনি পালন করবেন। আজকে আমাদের কাছে এত জ্বালা যন্ত্রণা, মুসলমান এত নিচে, মুসলমান এত লাঞ্ছিত হচ্ছে কেন জানেন?
তার পিছনে কারণ হচ্ছে যে আমাদের মধ্যে থেকে আমাদের যে কোরআন, আমাদের নবীর যে হাদিস আমাদের কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে। আমরা কোরআন সম্বন্ধে বুঝি না, হাদিস সম্বন্ধে বুঝি না। আমরা শুধু যেমন পুকুরে মাছ আছে, বিষ দিলে ঠুলি খেয়ে বেড়ায়, তারপরে মরে যায়, মেলা কিছু হয়। তা আমরা মুসলমান আছি ঠিক ওরকমই। আমরা ধর্ম সম্বন্ধে কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। আমার কাছে একটা কথা শুনলেন, ওর কাছে একটা কথা শুনলেন, আর একজনের কাছে একটা কথা শুনলেন, এই ছুটে বেড়াতে শুরু করলেন। শুনুন, আপনি যে সমস্যাতে পড়বেন কোরআনের কাছে আসুন, আপনার সমাধা করে দেবে। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বলছেন, বিশ্ব নবীকে বলছেন, অকুল্লিল মুমিনিনা, আমার যেটা মেন বিষয় সেটা একটু এসে বক্তব্য শেষ করে দেব। অকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। এখানে নারী এবং পুরুষ উভয় কি বলেছে, পর্দা করা হচ্ছে ফরজ। আমাদের চক্ষুটা থাকবে নিচে দিকে, আমাদের চক্ষুটা থাকবে নিচে দিকে। বর্তমানে নারী এবং পুরুষের চক্ষু হয়েছে ওপর দিকে। রাস্তাঘাটে নারীরাও চলছে ওপর দিকে, পুরুষেরাও মুখ করে ওপর দিকে, নিচে কাঁটা আছে, খুচ আছে, এদের দেখার নাই। কোরআনের বিপরীত, গায়ে গায়ে এইরকম ভাবে আপনার ধাক্কা লেগে যাচ্ছে, আহা সরি, এই দেখেন এরকম হচ্ছে। পবিত্র কোরআন আল্লাহ বলছেন, তোমরা চক্ষুকে নিচে করো এবং তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো। নারীদেরকেও বলছেন, পুরুষদেরকেও বলছেন। এবার আসেন, এই যে পর্দা যেটা বিধান, ইসলামের মৌলিক বিষয়, এই পর্দা আমরা শুধু মুখেই বলছি। যারা আমরা এখানে নামাজ পড়তে এসেছি, পুরুষদেরকেও পর্দা করতে হবে, নারীদেরকেও পর্দা করতে হবে। বলেন আমরা কজন পর্দা করছি? আমরা তো এলাকারই মানুষ, আমরা কে কেমন, কার বাড়ি কিভাবে চলছে আমরা তো জানি। আর আল্লাহ যেখানে পর্দা করা ফরজ বলেছেন, করতেই হবে, আমরা করছি। আমাদের ছেলে, আমাদের মেয়ে যারা স্কুল কলেজে পড়াশোনা করছে, স্কুলের আবার একটা ফ্যাশন উঠেছে জানেন, স্কুলে যারা ছাত্রী ওরা কেমন করছে জানেন, ওড়নাটা এমনভাবে ক্যাপাসিটি করছে, এই দেখেন আমার দিকে তাকান, এই দিক দিয়ে ঘুরিয়ে পিঠ দিয়ে এই জায়গাটা যেন উঁচু থাকে, এই জায়গাটা যেন উঁচু থাকে, বেল্টের মতন এরকম করে নিচ্ছে। এইভাবে স্কুল কলেজে আপনার মেয়ে, আমার মেয়ে, আমাদের গ্রামের অন্য কারোর মেয়ে, যে এই যে এইভাবে যাচ্ছে, তাহলে তো এ দ্বারা অন্যায় হবেই। ছেলেরাও ঠিক সেইভাবে চলছে।
যারা আমাদের মা আছেন, যারা বোন আছেন, তারা কিভাবে চলছে? কিচ্ছু নাই, গায়ে হাতে। এই যুবক যত নারী আছে, আমি তো চলাফেরা করছি, ওড়নাটা কেমন করে লিখছে জানেন? আমার দিকে তাকান, এই দেখেন, এই দেখেন, এরকম ওড়না নিয়ে এলো, হাঁটছে এইভাবে। এবার বলেন, আপনি একজন পুরুষ, আপনার মনটা কোথায় থাকবে? আমি তো দেখছি, নিজে চোখে দেখছি এগুলা। তাহলে এই যে যতগুলো পাপ হচ্ছে, আমাদের মাথা নিচে হচ্ছে কেন? আমরা লাঞ্ছিত হচ্ছি কেন? এগুলো সব কাটা, এগুলা ফেতনা। এরকম জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আমাদের যারা বাচ্চা কাচ্চা মানুষ হয়ে উঠছে, আমরা পর্দা করাচ্ছি কাকে? পর্দা করাচ্ছি যারা তাদের দাঁত পড়ে গেছে, আর দাঁত বের হবে না, এরকম মানুষগুলোকে আমরা বোরখা পরাচ্ছি। পর্দা করাবেন কাকে? পর্দা করাবেন কাকে? যাদের 10 থেকে 12 বছর থেকে শুরু হয়েছে যৌবনকালটা, 10 থেকে শুরু হবে, 10 থেকে যৌবনকাল শুরু হবে। আপনি পর্দা করান তাকে, না তো ওকে খাসির মতো ছেড়ে দিচ্ছেন, ওকে খাসির মতন ছেড়ে দিচ্ছেন। মনে করেন যে একটা উদাহরণ দিই, এখানে একটা গাছ পুঁতলেন, একটা গাছ পুঁতলেন, এই কাঁঠালের গাছ, একটা ছোট এরকম চারা। এই চারাটাকে যদি আপনি এরকম করে না ঘেরেন, তাহলে ছাগল তো এমনি করে মুচড়ে খাবে। কি বলছেন, খাবে না? তো এই যে যুবতী যে নারীগুলো হয়ে উঠছে, যুবক হয়ে উঠছে, এদেরকে যে আমরা কিছুই বেড়া দিচ্ছি না। তো এই যে চারা গাছ বলে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু যুবকেরা ওই রকমই পেড়ে পেড়ে খাচ্ছে। একটা মোটা গাছ, ওকে কি বেড়া দিতে হবে, ঘেরতে হবে? তা নাই, ওই গাছটাকে ঘেরতে হবে না, এমনি এমনি গাছ ঠিক থাকবে। আপনার ওই চারা গাছটা কি বেড়া দিতে হবে। তাহলে পর্দা করাতে শুরু করতে হবে আপনার 10 বছর থেকে। 10 বছর থেকে আপনার নারীদের যৌবন আসতে থাকবে, মাসিক শুরু হয়ে যাবে। কাউরি 9 বছর থেকে শুরু হয়, যৌবন চলে আসে 9 বছরে। কিন্তু এই মহিলাদেরকে আমরা কিছুই মনে করি 9 বছরের বাচ্চা, এ তো 12 বছর হলো, এ তো 15 বছর হলো, এই ভাব করতে করতে দেখা যায় ওই মেয়েরই আপনার আবার বাচ্চা হয়ে গেছে। তো ইসলাম যেটা বলছে পর্দা করা ফরজ, সেখান থেকে আমরা কত দূরে যে আছি তার কোনো ঠিক নাই। তো ঠান্ডার সময় বেশি কিছু আলোচনা করছি না, আরও আলোচনা করার অনেক কিছু আছে। তো পর্দা করার যা ফরজ, প্রথমে যেটা আলোচনা করেছিলাম, নিজে ভালো হলে ভালো নয়, নিজে ভালো হতে হবে, প্রতিবেশী ফ্যামিলির লোককেও ভালো করতে হবে। তারপরে সালাম নিয়ে একটু আলোচনা করলাম। সালাম আমাদের মধ্যে আপোষে ভাই ভাই, গ্রামের হোক বিদেশি হোক, মুসলিম হলেই তাকে সালাম দিতে হবে। বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন। পর্দা যেটা একটু লাস্টে আলোচনা করলাম, পর্দা করা ফরজ, অবশ্যই নিজেকে নিজেকে পর্দা করার চেষ্টা করুন। নিজের ফ্যামিলির, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, বউ বাচ্চা, তাদেরকে একটু পর্দা করান এবং সকলকেই দিন ইসলামের দিকে আপনি যতটুকু জানেন তাকে সেই ভাষাতে সেই ভাব করে বলে তাকে আনার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যেগুলো আলোচনা করলাম আমাদের শোনার, বুঝার এবং মানা তৌফিক দান করেন। সকল আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম।